আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে রসায়নের কিছু প্রবলেম নিয়ে হাজির হলাম। প্রবলেম হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ ও সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ চেনার উপায়। তোমরা কিভাবে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ ও সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ চিনতে পারবে তা এখন শিখিয়ে দেবো। প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ চিনতে হলে দেখতে হবে যে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থে একটা ছি থাকবে এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থে ছি থাকবে না, কিন্তু এইচ সিএল ব্যতীত। এখন চলে যাচ্ছি আমরা উদাহরণে। এক নম্বর উদাহরণ দেওয়া আছে যে কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। এটি এসেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ তেইশে। দেওয়া আছে নিচের কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থে আমরা জানি কি থাকবে, সি থাকবে। তাহলে বিতে সি নেই মানে বি নম্বর হবে না। তারপরে ডিতে সি নেই মানে ডি নম্বর হবে না। এতে সি নেই মানে এ নম্বরও হবে না। শুধু সি নম্বরেই সি রয়েছে মানে এন টু সিও থ্রি, এখানে শুধু সি বিদ্যমান, তার মানে এটাই হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, মানে অ্যান্সার হবে সি। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন দেওয়া আছে কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। একই রকমের প্রশ্ন, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কীভাবে শনাক্ত করবো আমরা? দেখতে হবে যে সি আছে কি না, কোন যৌগে সি আছে। আমরা দেখতে পাচ্ছি ডি যৌগের মধ্যে সি নেই মানে ডি হবে না। তারপরে বি যৌগের মধ্যে সি নেই, বি হবে না। তারপরে সি যৌগের মধ্যে কোনো সি নেই মানে হবে না। শুধু এ যৌগের মধ্যে সি আছে, যৌগটা হচ্ছে H double O C bond C H two bracket two bond C double H, এইটার মধ্যেই শুধু সি বিদ্যমান, তার মানে অ্যান্সার হচ্ছে এ। চলে যাচ্ছি পরবর্তী প্রবলেমে। পরবর্তী প্রবলেম দেওয়া আছে কোনটি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থে আমরা জানি সি থাকবে না, কিন্তু এইচ সিএল ব্যতীত। তাহলে আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে সি আছে মানে এক নম্বর হবে না। তাহলে দুই নম্বরেও সি আছে মানে দুই নম্বর হবে না। তারপরে চার নম্বরেও সি আছে মানে চার নম্বর হবে না। শুধু সি নম্বরে সি নেই মানে H two S O four, এখানে কোনো সি বিদ্যমান নেই, তাই সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ সঠিক উত্তর হবে সি, মানে sulphuric acid H two S O four. তোমরা এই একটি নিয়মের মাধ্যমে এক মার্ক শিওর নিশ্চিত করতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে।